আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমের সিজনে আমি এখন রান্না করব হচ্ছে ডাল দিয়ে আম রান্না। তো আমটা একটু হচ্ছে পেকে গিয়েছে, তো কোনো সমস্যাই নেই। আপনারা চাইলে কাঁচা আম দিয়ে খিচুড়িও রান্না করতে পারেন, অনেক খেতে অনেক বেশি মজা হয়। এখানে আমি রান্না করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে আম। আর আপনারা রান্না করার সময়, ডাল রান্না করার সময় ডালটাকে অবশ্যই একটু বিশ তিরিশ মিনিট মতো ভিজিয়ে রাখবেন, তাহলে সহজে মানে ডালটা রান্না হয়ে যায় আর কি। তো রসুন কুচিটাও একটু বেশি পরিমাণে নেবেন যাতে খেতে ডালটা ভালো হয়। রসুনের পরিমাণটা যদি বেশি করে দেন শাক আর ডালের মধ্যে খেতে খুবই মজা হয়। এখন আমি তেল দিয়ে দিলাম পাত্রে পরিমাণ মতো, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন ভালো করে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি এক এক করে সব মশলা দিব, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। হলুদ একটু একটু সামান্য বাড়িয়ে দেবেন যাতে ডালের কালারটা একটু ভালো আসে আর কি। তো মশলাটা হচ্ছে আমি দেওয়ার পর ভালো করে আমি কষিয়ে নিব। যে কোনো রান্নার সময় মশলাটা যত বেশি কষাবেন তত বেশি খেতে টেস্ট হয়। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায় আর কি। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর এখন দিয়ে দেবো আমি ডালটা। ডালটা রান্নার আগে অবশ্যই বলতেছি, আপনারা বিশ তিরিশ মিনিট মতো যদি ভিজিয়ে রাখেন তাহলে খুব সহজে ডালটা রান্না হয়ে যাবে। আমি আবারও একটু পানি দিয়ে দিলাম। এবার আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার কাছে ঘন ডালের চাইতে পাতলা ডালটা খেতে একটু বেশি ভালো লাগে।
এখন আমি দিয়ে দেবো হচ্ছে আম। অনেক বেশি ভালো লাগে, আমার খুবই প্রিয় একটা খাবার বলতে পারেন। আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন, অনেক বেশি মজা হয়। এটা যদি কাঁচা আম হতো তাহলে আরও ভালো লাগতো। একটু সামান্য লাল হয়ে গিয়েছে, সামান্য একটু পেকে গিয়েছে আর কি। এরপর ডালটা যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে হচ্ছে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে রান্না করেছি। এরপর আমি লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে ভালো আর একটা স্মেল আসে আর কি। এখন হচ্ছে ফাইনালি আমার ডালটা একদমই রেডি। তো আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।